শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। সর্বশক্তিমান অন্তর্যামী হে নারায়ণ, কি দিয়ে পুজিব ভগবান, হে ভগবান, হে ভগবান। মাতৃরূপে গর্ভে ধারণ করে কত কষ্ট সাধন করেছ, কত কষ্ট সহ্য করেছ সুখে রাখার জন্য। মাতৃরূপে তোমার হৃদয়ে আমার আসন পাতা, পিতৃরূপে পালন পোষণ করেছ। তুমি আমার মাতা, তুমি পিতা, তুমি বন্ধু, তুমি সখা, তুমি মহাপ্রাণরূপে শক্তির আধার। হে প্রভু, তুমি আমার, আমি তোমার। শুরু করছি Paramhans Gyananand মহারাজ রচিত গিরিনির্ঝর কাব্যগ্রন্থের অন্তর্গত প্রথম খণ্ডের দীর্ঘই বিভাগের অষ্টম কবিতা, ঈশ্বর তোমাকে কোন ভাব দিয়ে। ঈশ্বর তোমাকে কোন ভাব দিয়ে করিব সম্বোধন? এত কাছে আছো অন্তর্যামী, ওগো প্রভু নারায়ণ। মাতৃরূপেতে গর্ভে ধারণ করিয়া রেখেছ মোরে, কত না কষ্ট সহন করেছ হে দেব আমার তরে। আমাকে সুখেতে রাখার জন্য তোমার প্রয়াস কত, মমতা মাখানো করুণা মূর্তি দেখে ভাবি এ যে ব্রত। মাতৃরূপেতে তোমার হৃদয়ে আমার যে স্থান পাতা, তোমার হৃদয়ে আমার যে স্থান, তাই তুমি মোর মাতা। পিতৃরূপেতে পালন পোষণে কোথাও যে কম নেই, মানুষের মতো মানুষ করার শর্ত তোমার যে এই। বন্ধু বলো বা সখা যাই বলো, সবেতে তোমার রূপ। কাহাকেও তুমি কিছুই বলো না, সদা থাকো তুমি চুপ। তুমি প্রাণ, তুমি মহাপ্রাণ রূপে, তুমি শক্তির আধার। তুমি তো আমাতে, আমি তো তোমাতে, অনন্তের অবতার। হরিওম তৎসৎ।